আজকে ঢাকা শহরের ভিতর অনেক সুস্বাদু একটি মুড়ি, যেটা আমি কোনোদিন খাইনি, অনেক সুস্বাদু মুড়ি ট্রাই করব। এবং এই মশলাটার যে গোপন রহস্য সেটা শুনে আমি অবাক। সেটা শোনার জন্য আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। স্টার্ট। আজকে আমরা আসলাম একটি ঝালমুড়ি ট্রাই করতে। তাহলে আমরা আজকে একটি ঝালমুড়ি ট্রাই করব। সো চলেন ঝালমুড়িটি ট্রাই করা যাক। এখানে অনেক কিছু পাওয়া যায়, যেমন আলুর দম সুস্বাদু এবং পা, মুরগির ঠ্যাং এবং কলিজা, চানা বুট, গিলা সব পাওয়া যায়। এবং স্পেশাল মশলাটা তো আমার অনেক ফেভারিট। এই জায়গাটার এই স্পেশাল মশলা অনেক মজা। এই স্পেশাল মশলা দিলে মুড়িটা অনেক সুস্বাদু হয়ে যায়। এখন এখানে মুড়িটা বানাচ্ছে, দেখেন যে কিভাবে করে মুড়িটা বানায় অনেক নতুন স্পেশাল নিয়মে। এবং এখানে অনেক কিছু আছে যেটা আপনারা ট্রাই করতে পারবেন। এবং সর্বনিম্ন মুড়ি ভর্তা হচ্ছে 20 টাকা, মাত্র 20 টাকা প্লেট। এবং সব সল্ট এখন দিচ্ছে, দেখেন কিভাবে করে বানাচ্ছে। এবং এখানে দেখেন সব কিছু লেখা আছে, আরও অনেক কিছু পাওয়া যাবে। অ্যান্ড এই যে সব লেখা 20 টাকা, 15 টাকা, 15 টাকা। এবং এখানে কাস্টমারের অভাব নেই, কাস্টমার দিয়ে পুরো দোকান মানে ভরা। সো গাইস, আমরা এখন এই মুড়ি ভর্তাটা ট্রাই করবো এবং বলবো যে মুড়ি ভর্তাটা কেমন। আমি একটু পর ট্রাই করবো, আমি এবং আমার সাথে আছে এখানে সেফও ট্রাই করবে, জানাবে আপনাদের কাছে যেটা কেমন। সো চলেন একটু পর আমরা ট্রাই করি। হ্যাঁ গাইস, এখানে অনেক কাস্টমার আছে, আপনারা যা দেখতে পাচ্ছেন। সো গাইস, এই মুড়ি ভর্তাটি আপনারা পাবেন 5 নম্বর গলির মাথায় ওয়ালটন ফ্রিজের দোকানের সামনেই। এই দোকানের সামনে আপনারা আসলে পেয়ে যাবেন। অ্যান্ড এখানে অনেকটাই ভিড় থাকে, আপনারা আসলে এই সুস্বাদু মুড়িটা আপনারাও ট্রাই করতে পারেন। এই যে এখন এখানে দিয়ে দিল চানা বুট মুড়িতে, এবং দিয়ে দিল ধনে পাতা এবং কাঁচামরিচ এবং আরেকটু মুড়ি এবং পেঁয়াজ এবং ঘুগনি দিল। অ্যান্ড স্পেশাল তেলটা এখন দিবে, দেখেন এই যে এখন সল্ট দিল, আরও মশলা তেল যা যা লাগে সব দিল। এবং এই যে সেই স্পেশাল জিনিসটা মশলাটা, যেটা আপনারা রহস্য একটু পরে জানতে পারবেন, তাই মাঝখান দিয়ে আমি বলে দিব। তাই পুরো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন, একটু স্কিপ করলে আপনারা অনেক কিছু মিস করতে পারেন। এই যে কত সুন্দর করে বানাচ্ছে আপনারা দেখেন, এই যে কালারটা দেখেন কত ফুটতেছে এখন। এই যে এটা বানানো হচ্ছে এখন, এই যে আরেকটু তেলতে দিয়ে দিল যদি আরো সুস্বাদু হয়। এই দেখেন এখন কেমন হলো। এন্ড গাইস, আমার সাউন্ড কোয়ালিটি কি ভালো আছে আপনারা একটু বলবেন, নাকি আমি আরেকটি নিউ মাইক কিনবো সেটা আপনারা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এন্ড এই যে বানানো শেষ, এখন সবাইকে দিবে।
Aha! Yeah, yeah, yeah,
গাইস, এখন আমি মুড়ি ট্রাই করতেছি, বাট এখানে অনেক নয়েজ ছিল, তাই এখন ভয়েস দিতে হচ্ছে। এই যে মুড়িটা মানে অনেক সফট ছিল, অনেক ভালো ছিল, নরম ছিল এবং অনেক বাটার বাটার ছিল, তাই টেস্ট অনেক ভালো ছিল। আপনারা ট্রাই করবেন, একবার হলেও মুড়িটা আপনারা ট্রাই করে যান। এবং আমার নাম বললে আপনারা একটু হলেও ডিসকাউন্ট পাবেন, তাই আপনারা জলদি করে চলে যান এবং এই মুড়ি ভর্তাটি খেয়ে আসুন তাড়াতাড়ি, বেশি দেরি করেন না। এবং এই যে সেপেরটা আমরা অনেক কথা বলতেছিলাম, বাট যে নয়েজ ভাই, মানে অনেক আওয়াজ আসতেছিল, তাই আমি ভালো করে মানে কথা যে বলছিলাম তা শোনাই যাচ্ছিল না। মানে সব কথাই বলতেছিলাম কিন্তু একটু শোনা যায়নি। অনেক মজা ছিল। একটু পর আমি উঠবো এবং উঠে কি নিয়ে আসবো সেটাও আপনারা দেখেন, একটু ওয়েট করেন, আমি মানে উঠে একটা জিনিস নিয়ে আসবো, সেটা মানে খুবই মজা ছিল। দেখেন আমি একটু পর গিয়ে নিয়ে আসবো, গিয়ে আমার মানে খাওয়াটা শেষ হলে আমি গিয়ে নিয়ে আসবো। খাওয়া শেষ হলে না, মানে খাওয়ার মাঝখানেই, মানে একটু দেখতে থাকেন আপনারা, অপেক্ষা করেন। এবং এই মুড়িটা অনেক স্পাইসি স্পাইসি আসলো, তাই আমার অনেক ঝাল লাগতেছিল। এই মুড়িটা অনেক স্পাইসি ছিল, অনেক ভালো ছিল। অ্যান্ড এখন আমি আনতে যাব, আর একটু ওয়েট, 2টা মিনিট মাত্র, মানে 2টা সেকেন্ড, মানে 2টা ঘন্টা। আচ্ছা না, আমি একটু পরে যাব, দেখেন। এই যে এখন আমি আনতে গেলাম, কিন্তু কেউ জানে না যে সেপে যে আমি কি আনতে গিয়েছিলাম। আপনারাও জানেন না, আপনারাও এখন জানবেন। এই যে আমি এখন নিতে গেলাম, এই যে মুড়িতে আমি আনলাম একটি গিলা, এবং এটা অনেক সফট ছিল, অনেক রবাট রবাট ছিল, তাই এটার টেস্টটা অনেক ভালো ছিল, অনেক নরম ছিল। দেখেন আপনারা দেখেই মনে হয় বোঝা যাচ্ছে, কিন্তু ক্যামেরাটা অত বোঝা যাচ্ছে নাকি আমি জানি না, কিন্তু রিয়েলি অনেক ভালো ছিল। এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতেও, আর এইভাবে অনেক সুস্বাদু ছিল। এই মুড়ি ভর্তাটা আপনারা ট্রাই করেন, অনেক মজা, এবং পেঁয়াজের ক্রিস্পি ক্রিস্পি ভাইবটাও আপনারা পাবেন। তাই ফার্স্ট ফার্স্ট ট্রাই it. এবং অপেক্ষা করুন সেই সিনটার জন্য যেখানে ওই মশলাটার রহস্য বলা হয়েছে, তাই আরেকটু ওয়েট, আমি যে কোনো টাইমে বলে দিব।
যেটার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষায় ছিলেন সেটা এখন আপনারা জলদি করে দেখে নেন। ভাই, এটার মানে এটা কি কি দিয়ে বানায় এটা তো কেউ বলে না, আপনি কি বলবেন?
বলেন। এটা মনে করেন আপনার যত গরুর ময় মশলা আছে, দারচিনি, এলাচি, জায়ফল, জ্যোতিষ, বিভিন্ন ধরনের মশলা দিয়ে এই মশলাটা হয়।
হুম হুম এটা এভাবে হয়।
হ্যাঁ,
গাইস, আজকে জনি ভাই বলে দিল, এটা কেউ বলে না এভাবে, তাও আজকে জনি ভাই বলে দিল। তাহলে মুড়িটাও ভালো আছে, আপনারা সবাই এসে একবার টেস্ট করে যান। কয় টাকা করে মুড়ি?
এটা আপনার সর্বমূল্য 20 টাকা।
সর্বনিম্ন 20 টাকা আপনারা পাবেন। এবং গিলা, পাও, আলু, আলুর দম, চানা বুট এখানে সব পাওয়া যাবে। তাহলে আপনারা এটা ট্রাই করেন। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে একটু লাইক এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।